তাহলে এটা এখন ঠেলে স্টার্ট ধরাইতে লাগবে, তাছাড়া কোনো উপায় নেই। জোরে ঠেলতে লাগবে ভাই, আরো ঠেলো ঠেলো, তুমি ছাড়িও না ছাড়িও না, ঠেলো ঠেলো, হইছে স্টার্ট। একটা বাইক যদি ঠেলে স্টার্ট ধরাইতে হয় ভাই, বাইকারদের মান সম্মানে লাগে। এই তো ভাইয়া, না সেলফের লাইনটা খোলা আছে, রিমোট দিয়ে শুধু লক করা, শুধু লক আছে।
সেলফ সব কিছু করা আর কি, শুধু খালি লক আর কি, হাত দিলে
এটাই নষ্টের গোড়া না?
একদম।
আর তুমি ফালতু জিনিসটাকে রাখে দাও। তো এখন একটু মজা করে চলেন। নিলয় ভাইয়ার বাইকের ব্যাটারি নষ্ট হয়েছে, ঠিক আছে? তো ব্যাটারিটা আমি চার্জে দিলাম, চার্জ দিতে হচ্ছে চল্লিশ টাকা লাগে, ব্যাটারি চার্জ দিতে চল্লিশ টাকা লাগে। তো এখন আমি নিলয় ভাইকে ফোন দিয়ে বলবো যে তোমার বাইকের ব্যাটারি আমি একদম চেঞ্জ করে ফেলছি। রিয়াকশনটা শুনিয়েন ওর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া শোনো, কাহিনী হয়ে গেছে তো একটা।
কি
তোমার ব্যাটারিটা অনেক চেক করলাম, চেক করার পর দেখতেছি যে ব্যাটারি নষ্ট, সেজন্য আমি যশোর অটোতে গেলাম একটা ব্যাটারি কেনার জন্য। এক্সাইড ব্যাটারির দাম হচ্ছে বাইশশো টাকা। তো আমি ভাবলাম যে ওখান থেকে কেন কিনবো, একবারে শোরুম থেকেই কিনি। তো শোরুম থেকে বত্রিশশো টাকা কিনে নিলাম, বুঝছো? টাকাটা তুমি আমাকে পরে দিয়ে দিও।
ওরে ভাই, এত এত টাকা নিছে?
আর চার হাজার টাকার একটা আছে, ওটা নিব নাকি?
না রে, এত টাকা নেওয়া যাবে না মিয়া, এত এত দাম কেন? এ কম দামে ব্যাটারি নাই?
কম দামের ব্যাটারি নিবা?
এ এত এত টাকা ব্যাটারি?
হেই মিয়া, তুমি বড় লোক মানুষ, তুমি কম দামের ব্যাটারি কেন লাগাবা?
আরে না রে ভাই, এত টাকা ব্যাটারি নিও না, বুঝতে পারছো? বত্রিশশো টাকা এত।
Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো টানা দুই দিন বৃষ্টির পর আজকে আমি বের হইলাম বাইক নিয়ে ব্লগ করার জন্য। আর আজকেও ওয়েদারটা মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, এরকম ড্যাম ওয়েদার। তো ভিডিওর টাইটেল আমি কেন দিছি যে এটাকেই বলে নিজের পায়ে নিজে কুড়াল মারা, সেটা এক্সপ্লেন করতেছি। তো আমার চ্যানেলে একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিয়ে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখছেন, ঠিক আছে? ওই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা বেশিরভাগ সময় আর কি আমার কাছেই থাকে, ওটা তো নিলয় ভাইয়ের বাইক। তো ওই আর ওয়ান ফাইভ ভি থ্রিটা নিয়ে একটা মানে খুব বড় একটা সমস্যা হয়ে গেছে, মানে খাল কাটে কুমির ডাকে আনা বলে না, ওইরকম একটা অবস্থা হয়ে গেছে। তো সমস্যাটা কি, আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠছি, তো উঠে আমি ফ্রেশও হইনি, তখন আমাকে নিলয় ভাই কল দিছে। কল দিয়ে বলতেছে, হাসিব জলদি করে আমার রুমের সামনে চলে আসো তো। আমি বলতেছি কেন? বলতেছে আসো না আসো না জলদি, একটু সমস্যায় পড়ছি। আমি বলতেছি বলো কি সমস্যা? তখন বলতেছে যে ওই যে আমার বাইকের মধ্যে অ্যালার্ম ক্লক যেটা লাগাই দিছিলা, তো ওইটার কারণে মনে হয় ব্যাটারি বারবার ডাউন খায় যাচ্ছে, আর ওয়ান ফাইভ তো আমার স্টার্ট নিচ্ছে না, বাইক তো স্টার্ট নিচ্ছে না। আরে ভাই বৃষ্টি পড়তেছে, এ হে বৃষ্টি শুরু হয়ে গেল আবার। তো ওর বাইক নাকি স্টার্ট নিচ্ছে না। আর ওই অ্যালার্ম লক যখন লাগাইছিলাম, ওই ভিডিওটা যখন আপলোড করছি, তো অনেক ভাই কমেন্ট করছিল ওই ভিডিওতে যে ভাই ব্যাটারির চার্জ নাকি খুব খায় এই অ্যালার্ম লক লাগাইলে, ব্যাটারি কি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় নাকি, এই সম্পর্কে আমাদেরকে জানাবেন। তো আমি তখন রিপ্লাই দিছিলাম যে হ্যাঁ, ব্যাটারি চার্জ অনেক বেশি খায়, কিন্তু ব্যাটারি তাড়াতাড়ি যে নষ্ট হবে এমনটা না। বাইক চালাইলে একটু লং টাইম রান করলে, বাইকটাকে গরম করে নিলে আবার ব্যাটারিটা চার্জ হয়ে যায়, এভাবে বলছিলাম। কিন্তু এই আর ওয়ান ফাইভটা চালানোর পরেও ব্যাটারি ডাউন খাই গেল, মানে বাইক নাকি আর স্টার্টই নিচ্ছে না। তো এখন ঠেলে স্টার্ট ধরাইতে লাগবে, যদি স্টার্ট না নেয়। তাও ট্রাই করব, চলে আসছি, তাও ট্রাই করে দেখি যে কি হয়। বাইক নাকি স্টার্টই নিচ্ছে না। ইয়ে রাহা,
আরে বাইকের অবস্থা তো পুরাই খারাপ।
বাইকের অবস্থা খারাপ।
আমার তুমি চালানোর পর থেকে মানে প্রচুর ব্যাটারি খেতেছে, বুঝছো?
হ্যাঁ,
মানে হচ্ছেই না।
এই অ্যালার্ম লকটা লাগানোর পর থেকে
দেখো তুমি
এ হে ব্যাটারি গেছে ভাই, ব্যাটারি গেছে।
একদম পুরো ব্যাটারি গেছে,
দাঁড়াও দাঁড়াও, বিসমিল্লাহ, ব্যাটারি বসে গেছে একদম। আচ্ছা, কার্বন গেলে কি এরকম হয় নাকি? সেলফের কার্বন যদি যায় তাহলে তো মনে হয় টিক টিক করবে না, এটা ব্যাটারি গেছে।
ব্যাটারি গেছে। যেমন
হ্যাঁ ব্যাটারি গেছে, তাহলে এটা এখন ঠেলে স্টার্ট ধরাইতে লাগবে, তাছাড়া কোনো উপায় নেই। ঠেলো আমারে, আমারটা রাখো। আল্লাহ গেছে মাথা, আজকে ব্রাজিলের খেলা দেখে মাথা গেছে আমার।
লাগাতে আছে চাপ তুমি, হ্যাঁ
চলো ঠেলো।
এইদিকে বুঝছো, এদিকে মারো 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 মারো,
হ্যাঁ ইস, ধরছিল, জোরে ঠেলতে লাগবে,
আর কিছু বাড়াও,
ওই রাস্তায় ঠেলতে লাগবে। দাঁড়াও নিউট্রাল করি। হুম, ঠেলো ঠেলো, তুমি ঠেলতে থাকো জোরে, আরো আরো ভাই জোরে ঠেলতে লাগবে, জোরে ঠেলতে লাগবে ভাই। হ্যাঁ
ঘোরাও, ভাই ভাই
ঘুরাবো কেন, এইদিকে ঠেলো, আরো ঠেলো ঠেলো, তুমি ছাড়িও না ছাড়িও না, ঠেলো ঠেলো। হইছে স্টার্ট, একটা নে। হ্যাঁ আচ্ছা গাইস, আর ওয়ান ফাইভ ঠেলে স্টার্ট ধরাইলাম। আচ্ছা ব্যাটারিটা একটু হিট দিয়ে নেই। হ্যাঁ চালাতে চালাতেই ব্যাটারি চার্জ হওয়ার কথা, ঠিক আছে? চলেন একটু খিচাই, ব্যাটারিটা যদি চার্জ হয়।
নতুন ব্যাটারি কিন্তু গাইস, বাইকের ব্যাটারি একদম নতুন। স্টার্ট যেমনে হোক বন্ধ করা যাবে না। আরপিএম কি হাই হয়ে আছে নাকি? আরপিএম যদি লো থাকে তাহলে তো, আরে ভাই আস্তে রে ভাই, এখন এই সাইকেলের চাকাটা বেঁকা হয়ে যাইতো যদি আরেকটু জোরে লাগতো। চলেন একটু খিচাই, ব্যাটারিটা চার্জ হয়ে যাক। একটা বাইক যদি ঠেলে স্টার্ট ধরাইতে হয় ভাই, বাইকারদের মান সম্মানে লাগে। ব্যাটারি তো চার্জ হয়ে যাওয়ার কথা, যে খিচানটা খিচাইলাম। আচ্ছা কোন মেকানিকের দোকানে যাব এটাই তো ঠিক করিনি। আচ্ছা ব্যাটারি যদি চার্জ দিতে হয় তাহলে ব্যাটারি চার্জ দেয় এমন দোকানের পাশে, ব্যাটারি চার্জ দেওয়ার দোকানের পাশে কোনো মেকানিক থাকলে ওই মেকানিকের দোকানে যাইতে হবে, তাহলে সুবিধা হবে। ভাই স্টার্ট খালি বন্ধ হইস না ভাই, নাহলে আমাকে একাই ঠেলতে লাগবে বাইক। মানুষকে তো বলতে পারবো না যে ভাই বাইকটা একটু ঠেলে দেন। বামে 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 চাচা আস্তে। ওকে চলে আসছি, এইখানে দেখি।
কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া শোনো, বাইকের ব্যাটারি বসে গেছিল বুঝছো, বাইকে অ্যালার্ম লকটা লাগানো আছে মানে রিমোট দিয়ে যে, তো ওইটার কারণেই মনে হয় চার্জ বেশি টানতেছে না ব্যাটারি, মানে যখন তখন বসে যাচ্ছে।
হুম। হ্যাঁ, ওইটা তো তার চার্জ টানবেই।
নতুন ব্যাটারি, ভালো ব্যাটারি, যখন তখন বসে যাচ্ছে।
ওটা কি আপনার ইয়া রিমোট দিয়ে কি সেলফ টেলফ সব কিছু করা?
না সেলফের লাইনটা খোলা আছে, রিমোট দিয়ে শুধু লক করা, শুধু লক আছে, হ্যাঁ শব্দ হয় ওইটা, হ্যাঁ।
মানে কি শুধু খালি লক আর কি, হাত দিলে যাতে শব্দ করে।
তো এখন ওইটা খুলতে লাগবে, ওইটা খুলে দিব।
তো
আর ব্যাটারিটা দেখো দেখি ঠিক আছে নাকি। আচ্ছা একটু স্টার্ট দিয়ে দেখি এখন স্টার্ট নিচ্ছে নাকি, যে খিচায় আসলাম ব্যাটারি গেছে না,
চার্জ দিতে হবে।
চার্জে দাও, ব্যাটারিটা চার্জ দিলেই তো উঠবে না।
চার্জ দিলে
হুম তাহলে চার্জে দিয়ে দাও, আর ওই অ্যালার্ম লকটা খুলে দাও। পনেরোশো টাকা বেকার নষ্ট,
হুম।
পনেরোশো টাকা মাটিতে, একদম মাটিতে তো না পানিতে।
এটাই নষ্টের গোড়া না?
তো হোন্ডা
হ্যাঁ, হোন্ডার।
ব্যাটারিটা যায় চার্জে দিয়ে আসতে হবে আমাদের থেকে।
আমি যাওয়ার সময় দিয়ে আসতেছি, আমারে দাও, আমি ওই যে শোরুমে ঢুকবো, দাও আমারে। আর তুমি ফালতু জিনিসটাকে রাখে দাও।
এটা দিয়ে
তো গাইস এই যে ব্যাটারিটা পুরাটাই বসে গেছে, ব্যাটারিটা এখন চার্জে দেই, সামনেই চার্জের দোকান, ব্যাটারি চার্জের দোকান। আরে ভাই নতুন ব্যাটারি দেখেন, একদম নতুন his battery. ভাইয়া চার্জে দাও তো, আমি শোরুমে আছি। হ্যাঁ তো গাইস এই যে আমি এখন লিফানের শোরুমে, আর ব্যাটারিটা চার্জে দিয়ে আসছি, ঠিক আছে? তো এখন একটু মজা করে চলেন, এখানে একটু বসি। তো মজাটা কি হবে, নিলয় ভাইয়ার বাইকের ব্যাটারি নষ্ট হয়েছে, ঠিক আছে? তো ব্যাটারিটা আমি চার্জে দিলাম, চার্জ দিতে হচ্ছে চল্লিশ টাকা লাগে, ব্যাটারি চার্জ দিতে চল্লিশ টাকা লাগে। তো এখন আমি নিলয় ভাইকে ফোন দিয়ে বলবো যে তোমার বাইকের ব্যাটারি আমি একদম চেঞ্জ করে ফেলছি, ওই ব্যাটারিটা একবারে নষ্ট হয়ে গেছে, তোমার বাইকের ব্যাটারি আমি চেঞ্জ করে ফেলছি। তো গাইস এই যে নিলয় ভাইকে ফোন দিচ্ছি, ঠিক আছে? আপনারাও শুনেন ওর রিয়াকশনটা, রিয়াকশনটা শুনিয়েন ওর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইয়া শোনো, কাহিনী হয়ে গেছে তো একটা।
কি
তোমার ব্যাটারিটা অনেক চেক করলাম, চেক করার পর দেখতেছি যে ব্যাটারি নষ্ট, সেজন্য আমি যশোর অটোতে গেলাম একটা ব্যাটারি কেনার জন্য। এক্সাইড ব্যাটারির দাম হচ্ছে বাইশশো টাকা। তো আমি ভাবলাম যে ওখান থেকে কেন কিনবো, একবারে শোরুম থেকেই কিনি। তো শোরুম থেকে বত্রিশশো টাকা কিনে নিলাম, বুঝছো? টাকাটা তুমি আমাকে পরে দিয়ে দিও।
কত কত নিচে ব্যাটারি দাম?
বত্রিশশো আমি নিয়ে নিছি।
ও আচ্ছা, বত্রিশশো নিচে ব্যাটারি দাম। হ্যালো,
হ্যাঁ,
ওরে ভাই এত এত টাকা নিচে?
আর চার হাজার টাকার একটা আছে, ওটা নিব নাকি?
না রে, এত টাকা নেওয়া যাবে না আমি, এত এত দাম কেন? এর কম দামে ব্যাটারি নাই?
কম দামের ব্যাটারি নিবা?
এত এত টাকা ব্যাটারি?
হেই মিয়া, তুমি বড় লোক মানুষ, তুমি কম দামের ব্যাটারি কেন লাগাবা?
আরে না রে ভাই, এত টাকা তো ব্যাটারি নিও না, বুঝতে পারছো? বত্রিশশো টাকা কেন? এত ব্যাটারি লাগানো যাবে এত? পরে দেখো, পরের এক বছর টিকবে এরকম করে ব্যাটারি নাও,
তাহলে আমি যে নিয়ে নিলাম যে এখন কি করবো কও?
করতে না নিত।
বত্রিশশো।
এই মেয়াদটা ব্যাটারি ঘুরাই দেওয়া মেয়া, আমার তুমি কল দিবা না নেওয়ার আগে।
ভাবলাম যে তোমার কাছে সবসময় টাকা থাকে, নিয়ে নেই।
আর টাকা নাই রে ভাই, টাকা আছে আমি তো বলছি, আমি তো বললাম তো
আরে মিয়া তোমার ব্যাটারি ঠিক আছে। আরে আরে ও হাইপার হইও না, হাইপার হইও না, তোমার ব্যাটারি ঠিক আছে।
এটা সত্যি ঠিক থাকার কথা।
আমি চার্জে দিছি, চার্জে দিছি, চার্জে।
ব্যাটারি চেঞ্জ করা লাগে তাইলে তো থেকে মানে দেখা লাগবে কোন ব্যাটারি।
কি হাইপার হয়ে গেছে রে ভাই।
কি আছে
হ্যাঁ
ব্যাটারি কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টেনশন নিও না, ঠিক আছে। ব্যাটারি
তাহলে গেছে কোনটা কি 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 চলতেছিল নাকি?
মানে ব্যাটারিটা ডাউন খাই গেছিলো, এখন চার্জে দিলাম, হয়ে গেছে।
তোমাদের বাইকে তোমরা ছয় ছয় মাসে একবার চার্জ দাও না, আর প্রতি মাসে মাসে চার্জ দিতে এই অবস্থা হচ্ছে, তাই নাকি?
তোমার বাইকের মনে হয় না অন্য কিছুর প্রবলেম নাই, তুমি যে বাইকটা বসায় রাখো চালাইলে তো শুধু আমিই চালাই, বুঝো নাই? তুমি একটু খিচাখিচি করলে বাইকের ব্যাটারি ঠিক মতো চার্জ হবে।
চালাই তো রে ভাই।
ঠিক আছে
আচ্ছা।
গাইস, এই হচ্ছে বিষয়। ছেলে তো একদম পুরা হাইপার হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস চলেন, চার্জ মনে হয় হয়ে গেছে, আধা ঘন্টা হইলো। তো এখন ব্যাটারিটা নিয়ে বাইকে সেট করে চলে যাই। ব্যাটারিটা লাগাই চেনটাতেও একটু মোবিল দিয়ে দিও, হ্যাঁ। আর ওই ফালতু জিনিসটা একটা পলিথিনে নিতে হবে। আহ পলিথিন আছে না, দিও তো একটা। এই ফালতু জিনিসের জন্য ব্যাটারিটা যায় বাইকের, প্রতিটা বাইকেরই ব্যাটারি যায়। এখন দেখি স্টার্ট দিয়ে, বিসমিল্লাহ। এবার একশো একশো, আর কোনো সমস্যা নাই। ওকে গাইস, ব্যাটারি একদম ওকে। কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলিনি আমি, সেটা হচ্ছে এই যে অ্যালার্ম লকটা যে আমি খুললাম না, এটা কিন্তু মনে করেন যে ব্যাটারি চার্জ অনেক খাচ্ছিল, ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছিল দেখেই কিন্তু এই অ্যালার্ম লকটা খুলে নিয়ে নিছি, অ্যালার্ম লকটা আর লাগাবে না। তো অ্যালার্ম লকটার জন্য আরেকটা ক্ষতি হয়ে গেছে ভাই। ব্যাটারিটা যখন বাইকের খুললো না, তখন কিন্তু ব্যাটারি একদম ভালো ছিল, ঠিক আছে, মানে ব্যাটারির বডি ফিটনেস একদম ভালো ছিল, কিন্তু আধা ঘন্টা মাত্র তিরিশ মিনিট চার্জ দেওয়ার পর ব্যাটারির এক সাইড ফুলে গেছে। তখন আমি ক্যামেরাটা অন করি নাই ব্যাটারিটা লাগানোর সময়, তো ব্যাটারির এক সাইড একদম ফুলে গেছে ভাই। তো এখন ব্যাটারিটা মনে করেন যে গেছে, ব্যাটারি কিন্তু ড্যামেজ, একদম পুরাই ড্যামেজ। এই ব্যাটারি আর হবেই না, কোনো মতো চলতেছে, মানে চার্জ ধরে রাখতে পারবে না ব্যাটারিটা। শিওর আজকে না হয় কালকে ব্যাটারিটা ডাউন খাবেই। তো সেজন্য ব্যাটারিটা একদম চেঞ্জ করে নিতে হবে। তো এটা একটা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতোই, কারণ এই অ্যালার্ম লক বাইকে লাগানোর আগে সেটা নীলয় ভাইয়া জানতো যে ব্যাটারির চার্জ খায় খুব, ব্যাটারির হেলথ কমে যায়। এটা আমিও জানতাম যে ব্যাটারির হেলথ কমে যায়, কিন্তু ব্যাটারি যে একদম নষ্ট করে দিবে এইভাবে, মানে এত বেশি যে সমস্যা করবে, এইটা কিন্তু আমরা আর জানতাম না। যদি আমরা তখনই সতর্ক হয়ে যেতাম যে না থাক, লাগানোর কোনো দরকার নাই, আমি সাজেস্ট করতাম যে লাগানোর দরকার নাই, তাহলে কিন্তু আজকে এমনটা হইতো না, তিন হাজার টাকার একটা লস হইতো না। কিন্তু আমরা ভাবছিলাম যে কতই আর চার্জ খাবে, বাইক চালানোর পর, এই যে বাইক চালাচ্ছি, বাইক চালানোর পর বাইক চার্জ হয়ে যাবে।
কিন্তু আসলে না, এমনটা হইল না, ব্যাটারিটা একদম খাইয়েই ছাড়লো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়েই আর কি সাজেশন দেওয়ার ছিল। ছোটোখাটো একটা উপদেশ বলতে পারেন যে বাইকে এইরকম সেফটির দরকার নাই ভাই, যেটা বাইকের একদম ক্ষতি করে, ঠিক আছে? বাইকের ব্যাটারি যদি ভালো রাখতে চান তাহলে এই অ্যালার্ম লক থেকে দূরে থাকবেন। তো গাইস আজকের জন্য এটুকুই, ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।